তুমি এক সময় ধরো রেল লাইনে ছিলা সেখান থেকে এখন ধর অনেকটা পরিবর্তন দেখা যাচ্ছে লুকে চেঞ্জ করে ফেলছ फ्रेंड्स ক্যাপسلুন এসে মামুন কি এরকম ধরে ধরে কি যারা পথশিশু বলে ওদের কি লুক চেঞ্জ করে দিবেন হ্যাঁ করে দেব সবার চেঞ্জ করে দেবো লুক সবার লোক একদম চেঞ্জ করে দিব সুন্দর করে দিব সমস্যা নেই কি গো আগুনে আছে তো হ্যাঁ বাইরের মন ভালো আছে মামুন ভাই কালকে যা করছে আমগুজন্য কি করছে কালকে কি করছে এখন সামনে সামনে দেখে মানে ইয়ে করো না কি করছে তো কালকে যা করছে এটা কিছুই না এটা ওর সম্মান ওর সম্মান এটা পাপ এটা ওর পাপ ওর সম্মান পাপ সম্মান পাইছে যেটা আসছে সবাই সম্মান পাবে যারা সম্মানের যোগ্য তারা সম্মান পাবে সব জায়গা থেকে হ্যাঁ মামুন ভাই মত্ত শিশু আগুন তিনি এক সময় কমলাপুর ছিলেন এবং পাঁচো ধরনের নেশা করতেন সেখান থেকে যখন আপনার সেলুনে আসলো আপনি তার লুকটাই পুরো চেঞ্জ করে দিলেন এর আগে আমরা দেখছি আগুনের লুক চেঞ্জ করছে আর বাবু নামের একটি ছেলে আপনি দ্বিতীয়বার তো সব মিলে আপনার অনুভূতি মানে এই ধরনের শিশুদের পাশে দাঁড়াতে পেরে আপনার কাছে কেমন লাগছে এটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো ওদেরকে যদি আমরা সাপোর্ট করতে পারি ওদের জন্য করতে পারি আমাদের জন্য যদি একটা মানুষের জীবনে লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায় ভালো একটা লাইফ লিড করতে পারে এটা তো অনেক বড় একটা পাওয়া

ওরা ভালো কিছু করতে পারবে আস্তে আস্তে ইমপ্রুভ মাত্র কতটুকু এখন থেকে সাপোর্ট করা যদি ইন্সপায়ার করি আমরা দেখবেন ওরাও ভবিষ্যতে ভালো গান গাইতেছে বাংলাদেশের জন্য ভালো ভালো গান গাইতে পারবে ওরা ভালো একটা সিঙ্গার হতে পারবে আপনারা দেখবেন অনেক বড় বড় মানুষের অতীত কিন্তু অনেক ছোট সো তারা বাস্তবতার সাথে লড়াই করেই কিন্তু এই পর্যায়ে পৌঁছায় আচ্ছা আগুন একটু পড়ালেখা বিষয় নিয়ে ভাবতেছি এই বিষয়টা আসলে যারা দেখছে এই মুহূর্তে বা আপনি লবণ আছেন এই বিষয়টি যদি বলতেন পড়াশোনার বিষয়টা পড়াশোনাটা না কি করতেছেন এখন পড়ি না কিন্তু আগে পড়তাম কিভাবে তো ভাষায়

এদের পিছনে আসলে তেমন কোনো শক্ত কোনো গার্ডিয়ান নেই তো আসলে তারা তো কারো না কারো মায়ের সন্তান অবশ্যই তো কোনো সন্তানই কিন্তু পৃথিবীতে পাপি হয়ে জন্ম নেয় আসলে এটা কি মানুষের কর্মফল এই বিষয়গুলো আসলে অনেক বড় বিষয় তো এগুলো নিয়ে বলার মতো অত বড় মানুষ আমি এখন হইনি আমি নগণ্য একটা মানুষ আমি ওইগুলো নিয়ে বলতে চাই না আগুনের পরিবারের কেউ আছে

এভাবে কতদিন থাকবে আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু করবো সবার জন্যই যেই আসবে শুধু আগুন না সবাইকে আমি সাপোর্ট করবো সবাই চেষ্টা করবো আমার ধারা যেন তাই উপকার হয় আমার ধারা যেন সে কিছু করে খেতে পারে আমার ধারা যেন সে ভালো একটা কাজ করতে পারে ভালো একটা লাইফ লিড করতে পারে এটা আমার জন্য অনেক বড় পাওয়া হবে যে একটা মানুষের লাইফস্টাইল আমি চেঞ্জ করে দিতে পারছি

এখন এতদিন কেন বললো না গতকালকে আসছে আমার এখানে